জোরে বলো, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই মিলে দেবে ভোট।
এবং সাধারণ সম্পাদক জনাব আশরাফুল হক রুবেল সহ এখন আপনাদের চুয়াডাঙ্গার কি কোনো মার্কা আছে? জনগণের কোনো মার্কা আছে? বিজয়ের কোনো মার্কা আছে? বাংলাদেশ গড়ার কোনো মার্কা আছে? ওই কোন মার্কা? সবাই বলো, জানিয়ে দাও, বুঝিয়ে দাও। সংগ্রামী সাথী ভাইরা, আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকে আমাদের প্রধান অতিথি জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ, জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ।
আজকে এই এশার নামাজের পর এই ফুলবাড়ি গ্রামের এই যে ধানের শীষের পক্ষে যে গণসংযোগ, প্রত্যেক দোকানে দোকানে গণসংযোগ শেষ করে এখানে আসে একটি ছোট্ট পথসভা হচ্ছে। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিব যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য, সমৃদ্ধিশালী বাংলাদেশ তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে আমরা ভোট দেব এবং আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে 31 দফা আছে, সেই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা এই সাধারণ মানুষের কাছে 31 দফা বিশ্লেষণ করব। আগামীর বাংলাদেশ কি ধরনের হবে, আমরা কিরকম বাংলাদেশ গড়তে চাই, সেটার লক্ষ্যে আমাদের 31 দফা অতি দ্রুত প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এটা উপস্থাপনা করব। এর পরিপ্রেক্ষিতে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পক্ষে ভোট করবেন এবং ধানের শীষ মার্কাকে আপনারা বিজয়ী করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করব।
কোন নেতা? আরো জোরে।